আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিম কুকিং রেসিপিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমার সাথে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা সকলে আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি এই মজাদার কয়েকটা রেসিপি শেয়ার করব। দেখতেই পারছেন এখানে আমার চার রকমের ভর্তা। উফ, ভর্তা কার না পছন্দ, আমরা সকলেই ভর্তা ফেভারিট। তো আমরা সকলেই বাসায় ভর্তা কম বেশি বানিয়ে খাই। তো দেখতেই পারছেন এখানে আমার চার রকমের ভর্তা কত সুন্দর লোভনীয় ও সুস্বাদু, দেখতেই পারছেন আপনারা। তো এখানে আমি বানিয়েছি আজকে ডাল ভর্তা, বেগুন ভর্তা এবং কি ডিম ভর্তা, সাথে পেঁয়াজ মরিচের বাঙালি স্পেশাল ভর্তা। তো আপনারা সকলেই আমার সঙ্গে থাকুন, থেকে মূল ভিডিওটা দেখুন। আসুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি একটা পাত্রের ভিতরে ডাল বসিয়ে নিলাম, পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নেব ডালটা ভর্তা বানানোর জন্য। এখানে আমি একটা বেগুনের ভিতরে তেল মাখিয়ে নিয়ে নিলাম। এখন এটাকে আমি চুলার ভিতরে বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার একটা বেগুন পোড়া শেষ এবং কি এখানে আমি আরেকটা পাত্রের ভিতরে ডিম সেদ্ধ করে নিচ্ছি। আমার বেগুনগুলো কমপ্লিট, ডিমগুলো কমপ্লিট এবং কি ডালটাও কমপ্লিট। এখন আমি মরিচটা টেলে নেব চুলার ভিতরে। পেঁয়াজগুলো কেটে নিলাম পরিমাণ মতো। বাটির ভেতর শুকনো মরিচগুলো নিয়ে নিলাম, লবণ দিয়ে দেব। দেওয়ার পর এটাকে আমি সুন্দর করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন আমার মরিচগুলো কত সুন্দর মচমচে। তো যতক্ষণ না অবধি আমার পুরোটা মাখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মাখতেই থাকবো, মাখতেই থাকবো। মরিচ ভর্তা কমপ্লিট। এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজগুলো দিয়ে নেব। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি সুন্দর করে মাখবো। মাখতে মাখতে আপনাদের জিভে পানি এনে ফেলবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মরিচ ভর্তা আমার হচ্ছে। তো প্লিজ এটা আমার নতুন চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নিত্য নতুন ভিডিওগুলো দেখুন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করুন। পরিমাণ মতো আমি এখানে সরিষার তেল দিয়ে নিলাম। আজকের মতো এটাই আমার মরিচ ভর্তা। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হবে। তো এখানে আমি মরিচ ভর্তা নিয়ে নিলাম পরিমাণ মতো। আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো সবগুলো মেখে নিলাম, দিয়ে হালকা করে মেখে নেব মরিচ ভর্তার সাথে। ভালো করে মেখে নেওয়ার পর আমার ডিম ভর্তা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন এটা আমার ফাইনাল লুক। আমরা সকলেই বাসা ট্রাই করব। এবং কি আরেকটা পাত্রের ভিতরে বেগুন ভর্তা করার জন্য বেগুনগুলো ছিলে সবগুলো নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো মরিচের ভর্তাটা নিয়ে নেব, নিয়ে বেগুনের সাথে মিক্স করে নেব।
বেগুনের সাথে সুন্দর করে মাখিয়ে নেব। ভর্তার আইটেমগুলো যতটাই সহজ রান্না করা ততটাই খেতে লোভনীয়। দেখতেই পাচ্ছেন আমার বেগুন ভর্তা কমপ্লিট, কতটা লোভনীয় হয়েছে দেখতে। আগে থেকে সেদ্ধ করে রাখা ডালগুলো এখানে আমি পরিমাণ মতো মরিচের ভর্তা নিয়ে নেব। দেখতে পাচ্ছেন ডালের সাথে মরিচের ভর্তাটা এখন মিক্স করে নেব। কত সুন্দর লোভনীয় হয়েছে খেতে। আমরা সকলেই ভর্তা কম বেশি পছন্দ করি। তো আমার আজকের ভিডিওগুলো আপনাদের সকলের কাছে আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি পাশে থেকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফিজ।